আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন আজকাল রোস্টিং ভিডিও বানিয়ে শুধু জনপ্রিয়তাই নয়, ভালো আয়ের সুযোগও তৈরি হচ্ছে। আপনার যদি মজার সেন্স অফ হিউমার থাকে এবং কথা বলার স্টাইল দিয়ে মানুষকে হাসাতে পারেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। চলুন আজ শিখে নিই কিভাবে রোস্টিং ভিডিও বানিয়ে ইনকাম করা যায়। রোস্টিং ভিডিও বানানোর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় দরকার, যেমন কন্টেন্ট। আপনার ভিডিওর বিষয়বস্তু কি হবে তা আগে থেকেই ঠিক করুন। এটি হতে পারে জনপ্রিয় কোনো ঘটনা, ট্রেন্ডিং টপিক বা সোশ্যাল মিডিয়ার ভাইরাল কন্টেন্ট। রোস্টিং এর মূল শক্তি হলো আপনার মজার কথা বলার ক্ষমতা। ভালো মানের এডিটিং রোস্টিং ভিডিওর সৌজন্য বাড়ায়। ক্যামেরা এবং মাইক্রোফোন, ভালো কোয়ালিটির ভিডিও এবং সাউন্ডের জন্য এগুলি প্রয়োজন। এবার আসা যাক রোস্টিং ভিডিও কিভাবে বানাবেন। প্রথমে আপনাকে রিসার্চ করতে হবে। যে বিষয় নিয়ে আপনি রোস্ট করবেন তার সম্পর্কে ভালোভাবে জেনে নিন। তারপর আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে। একটি আকর্ষণীয় স্ক্রিপ্ট তৈরি করুন যেখানে হিউমার থাকবে, কিন্তু এটা মাথায় রাখবেন কোনো অপমানজনক কোনো কথা থাকবে না। এরপর বিস্তারিত দেখাবার জন্যে আমাকে আমার মোবাইলের স্ক্রিনে যেতে হবে। চলুন বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাই।
দেখুন বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এলাম এবং আপনাদের প্রথমে দেখিয়ে দিই ফানি মিমস ভিডিও কোথা থেকে পাবেন। ফানি মিমস ভিডিও পাওয়ার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে ইউটিউব। ইউটিউবটা এভাবে ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে সার্চ অপশানে লিখতে হবে ফ্রি ফানি মিমস ভিডিও। লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন অনেক ফানি ভিডিও আপনি পেয়ে যাবেন, একদম টোটালি ফ্রি। কিন্তু এখান থেকে যদি আপনি ডাউনলোড করেন, ইউটিউবের তরফ থেকে কপিরাইট তো আসবেই না। কেন? যে ফ্রি ফানি মিমস ভিডিওগুলো হয় সেগুলো হয়তো তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড পর্যন্ত, এর বেশি হয় না। তো ইউটিউবে যে রুলস আছে সেই রুলস অনুযায়ী ইউটিউব নিজে থেকে আপনার ভিডিওর মধ্যে কপিরাইট স্ট্রাইক দেবে না। যার ভিডিও তিনি হয়তো দিতে পারে তিনি মনে করে, কিন্তু তখন তিনিও দেবে না। যদি আপনি এই তিনটে পুটকিতে ক্লিক করবেন, সার্চ অপশানে ক্লিক করবেন, এখানে এখন ক্রিয়েটিভ কমেন্ট বলে যে অপশান আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করার পর যেসব ভিডিওগুলো এখানে শো করছে এগুলো কিন্তু সব কপিরাইট ফ্রি ভিডিও। এই ভিডিওগুলো যদি আপনি ডাউনলোড করে আপনার ভিডিওর মধ্যে ইউজ করেন রোস্টিং ভিডিও বানানোর জন্যে, তো কোনো রকম কপিরাইট আসার সম্ভাবনা খুবই কম। আর যদি কপিরাইট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চান তাহলে আপনাকে কিন্তু করতে হবে কি, চলে যেতে হবে ক্রোম ব্রাউজার বা গুগলে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে লিখে সার্চ করবেন free funny memes video download, এটা লিখে সার্চ করবেন। আপনি এখানে অনেক সাইট পেয়ে যাবেন, যে সাইটগুলো ওপেন করে আপনি ফ্রি ফানি মিমস ভিডিও এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা বুঝতে পারলেন? তো আমি ইউটিউবেই চলে যাচ্ছি। এইখান থেকে আপনি যে কোনো আপনার যেটা ভালো লাগবে সেই ফানি ভিডিওগুলো আপনি ডাউনলোড করে নিলেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাকে একটা ভালো সুন্দর একটা ভিডিও জোগাড় করতে হবে, যেটা ফানি ভিডিও হবে বা লগরে ভিডিও হবে, বাংলা ভাষা যাকে বলে। সেই ভিডিও কোথা থেকে পাবেন? সে ভিডিও সব থেকে বেটার হবে ইউটিউব থেকে না নিয়ে আপনি অন্য সাইট থেকে, যেমন ইনস্টাগ্রাম আছে বা আরও এ ধরনের শর্ট ভিডিওর যে সাইটগুলো আছে সেখান থেকে নেবেন। মানে চেষ্টা করবেন শর্ট ভিডিও হয়। শর্ট ভিডিও হলে কি হবে, আপনার কপিরাইট স্ট্রাইকটা আসার সম্ভাবনা অনেকটাই কমে যায়। কপিরাইট আসবে না, মানে কপিরাইট না আসে সেটাই আমি আপনাদের বলে দিচ্ছি। তো অলরেডি আমি একটা ফানি ভিডিও ডাউনলোড করে রেখেছি। এখান থেকে যদি মিমস ভিডিও ডাউনলোড করেন, এখানে দেখুন এক একটা ভিডিওর মধ্যে কয়েকটি ভিডিও আছে, ছোটো ছোটো মিমস ভিডিও। তো আপনার যে যে ভিডিওগুলো দরকার সেই সব ভিডিওগুলো সাইজ করে কেটে নেবেন। তো অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি একটা মিমস ভিডিও, অনেকগুলো ভিডিও একসঙ্গে আছে। আমি প্রথমে দেখে নেবো যে আমার যে মিমস ভিডিওটা আছে সেই মিমস ভিডিও অনুযায়ী কোন ভিডিওটা সাজবে। এখানে দেখুন একটা ফানি ভিডিও আছে যেটা আমি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছি। এই ফানি ভিডিওটার সঙ্গে আমি মিমস ভিডিও অ্যাড করবো, প্লাস আমার ছোট্ট একটা ভিডিও এখানে অ্যাড করবো যেটা ছোট্ট সুন্দর এই ভিডিও অনুযায়ী কমেন্ট থাকবে। এই ফানি ভিডিওটা তো অ্যাড করবো, এর মধ্যে মিমস ভিডিও অ্যাড হবে, তার সঙ্গে আমার একটা ছোট্ট এই ভিডিওর ওপরে একটা কমেন্ট থাকবে, চার পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড হবে। তো আসুন আমি প্রথমে আপনাকে video editing অ্যাপ্লিকেশান নিয়ে যাবো। video editing অ্যাপ্লিকেশান নিয়ে গিয়ে আপনাদের দেখাবো কীভাবে আপনি এবারে এডিট করবেন। দেখুন video editing অ্যাপ্লিকেশানে যাওয়ার আগে আর একটা কথা আপনাদের বলে দিই, আপনাকে কিন্তু ফানি সাউন্ড জোগাড় করতে হবে। মানে ফানি যে মিউজিকগুলো হয়, সাউন্ডগুলো হয়, সেই সাউন্ডগুলো কোথা থেকে পাবেন? ইউটিউবের মধ্যে গিয়ে আপনাকে লিখতে হবে ফ্রি ফানি সাউন্ড এফেক্ট। এটা আমি লিখলাম, লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে দেখুন অনেক ফানি সাউন্ড পেয়ে যাবেন। এই ফানি সাউন্ডগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারবেন। আর একটা প্রসেস প্রথমে ভিডিওতে আপনাকে দেখেছিলাম, এই যে সার্চ অপশানে গিয়ে ক্রিয়েটিভ কমেন্টে ক্লিক করে আপনি অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করার পর যে সাউন্ডগুলো এখানে শো করবে সেই সাউন্ডগুলো কিন্তু আপনি যদি ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না। এই সাউন্ডগুলো আপনি আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারেন। তো এই সাউন্ড এফেক্ট কিছুটা আপনি ডাউনলোড করে নেবেন এখান থেকে, যেগুলো দরকার সেই সাউন্ড এফেক্টগুলো ডাউনলোড করে মোবাইলের মধ্যে রেখে দেবেন, তাহলে সুবিধা হবে। ভিডিও এডিটিংয়ের সময় কিন্তু সেই সাউন্ড এফেক্টগুলো খুবই কাজে লাগবে। এইবারে আমি video editing অ্যাপ্লিকেশানে যাব এবং সবার প্রথমে ভিডিওগুলো সাইজ করে নেবো, যে ভিডিওগুলোর মাধ্যমে আমি রোস্টিং ভিডিও বানাবো। তো আমি যে video editing অ্যাপ্লিকেশানটা ব্যবহার করি ভিডিও মেকার নামে, সেই অ্যাপ্লিকেশানটা এভাবে ওপেন করছি। আপনি যে video editing অ্যাপ্লিকেশান ব্যবহার করেন সেটাকে ওপেন করে নেবেন। তারপরে নিউ প্রজেক্টে আমি ক্লিক করলাম, আপনিও নিউ প্রজেক্টে ক্লিক করে নেবেন। সবার প্রথমে আমি লগরে যে ভিডিওগুলো আছে সেগুলো বার করে নেবো। দেখুন বন্ধুরা, আমি ফানি ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি, এর মধ্যে অনেক রকম ফানি ভিডিও আছে। আমি যে ভিডিওগুলো নেবো, যেমন এটা আমি নেবো, তো ওই ভিডিওর মধ্যে ভালো মানাবে, তো এটাকে আমি সাইজ করে প্রথমে কেটে নিই, কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ওটাকে সাইজ করে কেটে নিয়েছি। তারপরে আর একটা কাটবো, দুটো লাগাবো আর কি রোস্টিং ভিডিওর মধ্যে। আমি আর একটা সাইজ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আর একটা সাইজ করে কেটে নিলাম। এভাবে আমি দুটো ছোট্ট ছোট্ট ফানি ভিডিও নিয়ে নিলাম রোস্টিং ভিডিও বানানোর জন্য। এরপরে আমাকে কি করতে হবে, আমি যে ভিডিওটা তৈরি করেছি সেই ভিডিওটাকেও আমি প্রথমে সুন্দরভাবে এডিটিং করে নিই ফানি ভিডিওর সঙ্গে অ্যাড করার জন্য। তো সেটাকে আমি প্রথমে এডিটিং করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তারপর আমি নিউ প্রজেক্টে ক্লিক করব। সবার প্রথমে আমি কি করব, যে ভিডিওটা আমি নিজে মানে ফানি ভিডিওর সঙ্গে অ্যাড করবো সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। দেখুন এই ভিডিওটাকে আমি অ্যাড করবো, এই ভিডিওটাকে আমি সিলেক্ট করে নিলাম। এরপর আমি ফের প্লাস চিহ্নতে ক্লিক করবো। ক্লিক করার পর ওই ফানি ভিডিওটা অ্যাড করবো, যে মেন যে ফানি ভিডিওটা, এই ফানি ভিডিওটা অ্যাড করবো। এই দেখুন এই ফানি ভিডিওটা আমি অ্যাড করছি।
ये क्या कर रहे हो?
এটাকে আমি আপনি মনে করলে ঠিক সাইজ করে কেটে নিতে পারবেন। ঠিক আমি সাইজ করে লাগিয়ে নিলাম। এই ফানি ভিডিওটা দেওয়ার পর আমি এবারে এইটার মধ্যে ছোট্ট একটা মিমস ভিডিও অ্যাড করব। এই মিমস ভিডিওটা এর সঙ্গে প্রথমে অ্যাড করলাম, তারপরে আমি একটা হাসির মিমস ভিডিও অ্যাড করে দিলাম। এই দেখুন এবারে আমার রোস্টিং ভিডিও তৈরি হয়ে গেল। এইবারে আপনাকে এইখানে সাইজ সাইজ করে কাটতে হবে, মানে যেখানটা বাদ দিলে ভালো হয় সেখানটা বাদ দিয়ে দেবেন। এইভাবে আপনি একটা পার্ট করলেন। এভাবে আপনি যদি বড় ভিডিও তৈরি করতে চান, লং ভিডিও তৈরি করতে চান, তাহলে এরকম পাঁচটা দশটা পার্ট করে নেবেন, তো দেড় দু মিনিটের লং ভিডিও হয়ে যাবে। আরও লং করতে চান তো আরও পার্ট অ্যাড করবেন, যেভাবে আমি করলাম এভাবে আপনি করতে থাকবেন। এরপরে যে ফানি সাউন্ডগুলো আছে সেগুলো আপনাকে চেক করে চেক করে দেখতে হবে যে কোথায় কোথায় ফানি সাউন্ডগুলো আপনি অ্যাড করবেন। যে ফানি সাউন্ডগুলো আপনি ডাউনলোড করলেন, আমি ডাউনলোড করলাম, সেই ফানি সাউন্ডগুলো আমি এখানে আস্তে আস্তে এবারে অ্যাড করতে শুরু করব। কীভাবে অ্যাড করবেন এটা তো জানেন, মানে video editing কীভাবে করবেন সেটা যদি আপনি জানেন তো এইগুলো করা আপনার পক্ষে খুব একটা অসুবিধা হবে না, কারণ বিস্তারিত পুরো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এইভাবে আপনি রোস্টিং ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজভাবে, খুব ইজিভাবে। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন।
বন্ধুরা, রোস্টিং ভিডিও বানানো যেমন মজা, তেমনই এটি একটি আয়ের মাধ্যম। তবে আপনার কন্টেন্ট যেন সবসময় পজিটিভ এবং বিনোদনমূলক হয়, তাহলে আপনার চ্যানেল জনপ্রিয়তা পাবে এবং আপনি আয় করতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজই শুরু করুন রোস্টিং ভিডিও বানানো। যদি আপনাকে এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন আর আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। S R H Bangla YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার জন্য নিচে দেখুন একটা লাল রঙের সাবস্ক্রাইবের বোতাম আছে, ওটাতে ক্লিক করুন। পাশে একটা বেল আইকন পাবেন, ওটাতে ক্লিক করবেন, প্রথম অপশান অলে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে।